এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি বলেছেন, ইউরোপিয়ান ইউনিয়নের সদস্য হওয়ার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়ালে আমেরিকার সঙ্গে ইউক্রেন চুক্তি করবে না। কিয়েভে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি আরও বলেন, ট্রাম্প চাইলেও অতীতে আমেরিকার দেয়া সহায়তাকে ঋণ হিসেবে বিবেচনা করা হবে না। তিনি অভিযোগ করেন, আমেরিকা আলোচনার জন্য খনিজ চুক্তির নতুন যে খসড়াটি উপস্থাপন করেছে তা আগের সংস্করণের চাইতে সম্পূর্ণ ভিন্ন। নতুন এই খসড়ায় আইনি মূল্যায়ন জরুরি বলে মনে করেন প্রেসিডেন্ট জেলেন্সকি।
ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি জানিয়েছেন, আমেরিকার সাথে ইউক্রেনের খনিজ চুক্তি নিয়ে প্রতিনিয়ত নতুন নতুন প্রস্তাব জুড়ে দিচ্ছে ট্রাম্প প্রশাসন। তিনি জানান, প্রস্তাবিত নতুন খনিজ চুক্তির খসড়ায় এমন কিছু বিষয় আনা হয়েছে যা আগে দুপক্ষই নাকচ করে দিয়েছিল। শুক্রবার কিয়েভে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি জানান, চুক্তির প্রস্তাবিত নতুন খসড়াটি শীর্ষ আইনজীবীদের দিয়ে পর্যালোচনা করাবেন তিনি।
Якщо питання боргів, то що я це говорив, я не знаю, як сьогодні, я чесно не знаю.
এটি একেবারে ভিন্ন একটি দলিল। অনেক কিছুই আলোচনা করা হয়নি এবং কিছু কিছু বিষয় রয়েছে যেগুলো বলা যায় ইতিমধ্যেই প্রত্যাখ্যান করেছিল।
Але якщо піднімається там це питання, так, ми не будемо сперечатися, казати,
আমি কোনো ধরনের উত্তেজনা তৈরি করতে চাই না। আমি চাই আইনজীবীদের মাধ্যমে সর্বোচ্চ পর্যায়ের একটি পর্যালোচনা হোক।
легітимні абсолютно речі, я їх не бачу. Принаймні ми говоримо про минуле.
তবে সংবাদ সম্মেলনে জেলেন্সকি জোর দিয়ে বলেন, আমেরিকার সঙ্গে ইউক্রেন এমন কোনো চুক্তি করবে না যা ইউরোপিয়ান ইউনিয়নের সদস্য হবার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াতে পারে।
Питання не в тому, а хто легітимний, він знаходиться
আমরা এমন কিছুই মেনে নিতে পারি না যা ইউক্রেনের ইউরোপিয়ান ইউনিয়নের সদস্য হওয়ার পথে বাধা সৃষ্টি করতে পারে।
не закінчувати війну.
রয়টার্স জানাচ্ছে, আমেরিকার সবশেষ প্রস্তাবে বলা হয়েছে, ইউক্রেন খনিজ সম্পদ নিয়ন্ত্রণকারী একটি সংস্থার সমস্ত মুনাফা ওয়াশিংটনে পাঠাতে হবে, যতক্ষণ না ইউক্রেন যুদ্ধে আমেরিকার দেয়া সহায়তার পুরো অর্থ সুদসহ পরিশোধ করে। এই প্রেক্ষিতে জেলেন্সকি বলেন, আমেরিকা আগে যে সামরিক সহায়তা দিয়েছে তাকে ঋণ হিসেবে দেখার সুযোগ নেই, তা কোনোভাবেই আর ফেরত দেওয়া সম্ভব নয় বলেও সাফ জানিয়ে দিয়েছেন জেলেন্সকি।
<clears throat> Нам з вами стало відомо.
সামরিক সহায়তাকে ঋণ হিসেবে বিবেচনা করে সবশেষ খসড়ায় তা অন্তর্ভুক্ত রয়েছে কিনা আমি জানি না। তবে সত্যি তা হয়ে থাকে তাহলে আমরা আমেরিকার সামাজিক সহায়তাকে ঋণ হিসেবে স্বীকার করব না।
Далі проведе консультації як Саудівської Аравії, так і з Туреччиною щодо і також стейків
অন্তত অতীত সহায়তার ক্ষেত্রে এটি কোনোভাবেই প্রযোজ্য হবে না। তাই এই চুক্তির বিষয়ে এত জলদি কোনো সিদ্ধান্ত দেওয়া যাবে না।
щодо проводити моніторинг
এদিকে ইউক্রেনের বর্তমান সরকারকে অবৈধ দাবি করে দেশটিতে অস্থায়ী সরকার প্রতিষ্ঠার আহ্বান জানিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির putin. এই বিষয়ে জেলেন্সকি বলেন, putin যুদ্ধ বন্ধ না করতে সবসময় অজুহাত খোঁজেন এবং ইউক্রেনের সাথে আলোচনায় বসতে ভয় পান।
жорсткої Позиції, санкційної позиції.
putin এর দৃষ্টিতে কে বৈধ এবং কে অবৈধ এটা দেখার বিষয় নয়। তিনি সবসময় যুদ্ধ চালু রাখার অজুহাত খোঁজেন। তিনি ইউক্রেনের সঙ্গে আলোচনায় বসতে ভয় পান। তিনি ব্যক্তিগতভাবে আমার সঙ্গেও আলোচনা করতে ভয় পান।
Небажання закінчувати війну, принаймні закінчувати.
এদিকে জাতিসংঘের মহাসচিব অ্যান্থনিও গুতেরেস রাশিয়ার এই প্রস্তাবকে উড়িয়ে দিয়ে ইউক্রেনের বর্তমান বৈধ সরকারকে যথাযথ সম্মান জানানোর তাগিদ দিয়েছেন।
First of all, the Ukraine has a legitimate government.
ইউক্রেনে অস্থায়ী সরকার প্রতিষ্ঠার প্রস্তাবটি অযৌক্তিক।
Obviously, that must be respected.
ইউক্রেনের একটি বৈধ সরকার রয়েছে যা সবার সম্মান করা উচিত।
Second, we have had some contacts with the US.
জাতিসংঘ ইউক্রেনের সার্বভৌমত্বের প্রতি পূর্ণ সমর্থন জানায় এবং এই ধরনের প্রস্তাব কোনো সমাধান নয়।
Rebeca Grynspan has had some contacts.
Maliha Chowdhury, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।